Hello দর্শক বন্ধুরা, আমি Farhad Ali আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ব্লগ ভিডিওতে। আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদের সাথে চেন্নাইয়ের মেরিনা বিচ, যা পৃথিবীর দ্বিতীয় সর্ববৃহৎ বিচ, আজকে আপনাদের সামনে সেটাই তুলে ধরবো। এই বিচে কি রয়েছে, কি সেই সৌন্দর্য, সমুদ্রের গর্জন কেমন, কেমন লোকজন হয়, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। গতকালকে রাত্র 11:30 নাগাদ ফ্লাইট থেকে নেমে চেন্নাই আমার ভাইয়ের বাসাতে এসেছি এবং আজকে সকালে ভাইয়ের সাথে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম সমুদ্র সৈকত দেখার জন্য। তো বাইক দিয়ে ঘোরাফেরা করতে করতে এসে পড়লাম সেই কাঙ্ক্ষিত সমুদ্র সৈকতে। আসুন আপনাদের সাথে শেয়ার করি কি আছে এই বিচের মধ্যে, কি সেই সৌন্দর্য, কি সেই সৌন্দর্য মানুষদেরকে দূর দূরান্ত থেকে ডেকে নিজের কাছে টেনে নিয়ে আসে। তো যখনই আমি আসলাম, খুবই সকালবেলা এসেছি, যার কারণে এখানে মানুষ এত একটা ছিল না, খুবই কম মানুষ ছিল। আসলে আমার কাছে বেশি মানুষ ভালো লাগে না, বিচ যখন খালি নিরিবিলি থাকে তখনই আমার কাছে খুব ভালো লাগে। সাথে একটি ছোটো বাইকে নিয়ে এসে পড়লাম সমুদ্র দেখার জন্য। আসলে আমি আমার জীবনে এর আগে কখনো সমুদ্র দেখিনি। অনেক সময় থেকে স্বপ্ন ছিল বাংলাদেশ কক্সবাজার যাব সমুদ্র সৈকত দেখার জন্য, কিন্তু কাজকর্মের জন্য যখন চেন্নাইতে এসেছি তাই ভাবলাম কাজকর্ম তো করবই, ফাঁকে ফাঁকে একটু ঘোরাফেরি হয়ে যাক, সাথে পৃথিবীর দ্বিতীয় সর্ববৃহৎ সমুদ্র সৈকতটাও দেখা হয়ে যাবে। তো খুব ভোরবেলায় আসায় সমুদ্রের মধ্যে তেমন কোনো মানুষ ছিল না, যার কারণে আমি একা একা হাঁটছিলাম। খুবই ভালো লাগছিল। সমুদ্রের প্রতিটি গর্জন যেন আমার অন্তর থেকে সমস্ত দুঃখ বেদনা দূর করে সমুদ্রের মাঝে বিলীন করিয়ে দিচ্ছে। খুবই ভালো লাগছিল সমুদ্রের মধ্যে এসে। এমন এক্সপিরিয়েন্স হবে এটা আমি আশাও করিনি। তো সাথে ভালো কেউ ছিল না, যার কারণে সমস্ত ভিডিও করে দেখানো সম্ভব হয়নি। তারপরেও যতটুকু আমি নিজের দ্বারা হয়েছে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা বেশি লম্বা করব না, আজকে এই অবধি থাকবে। আমি সামনে ডিটেলস একটি ভিডিও নিয়ে আসব, যার মধ্যে দেখা যাবে সমুদ্রের মধ্যে গোসল করতেছি, সমুদ্রের মধ্যে মজা করতেছি, যখন আরও অনেক বেশি লোকজন থাকবে, সেটা নিয়ে বিস্তারিত খুব শীঘ্র একটি ব্লগ ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উপর উঠতে সাহায্য করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন চেন্নাইয়ের কোন শহরের ব্লগ ভিডিও আপনারা দেখতে চান বা কি দেখতে চান। আপনাদের কমেন্ট আমাকে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ সবাইকে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে।